ধর্মের ভিত্তিতে নোটিশ জারি, প্রতিবাদে কংগ্রেসের বিক্ষোভ কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার যুব কংগ্রেসের কমিটির পক্ষ থেকে শনিবার বিকালে লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে প্রতিবাদ সভা শুরু হল। বিশেষ করে ধর্মের ভিত্তিতে নোটিশ জারি করা হচ্ছে এসআইয়ের নামে, তার প্রতিবাদে বিক্ষোভ প্রতিবাদ সভা করা হয় যুব কংগ্রেসের পক্ষ থেকে। যুব কংগ্রেসের নেতা বুলবুল শেখ বলেন, কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্যের মুখ্যমন্ত্রী যোগসূত্রে এই ঘটনা ঘটছে। মন্তেশ্বর কুসুমগ্রাম থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
কথাটা যুক্ত করে আর এই তারই প্রতিবাদ জানেন যে কার কাছে আপনার।
একদিকে বিজেপি পার্টি, অপরদিকে বাংলার তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি বাংলার বুকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরে তাদের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য যেভাবে একের পর এক অত্যাচার শুরু করেছে, তার বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়াবার সময় হয়ে গেছে। কারণ আপনারা দেখেছেন এই মমতা ব্যানার্জি মুখে যা বলে কাজে তাই করে না। তিনি বলেছিল বাংলার বুকে আমি এসআইআর চালু করতে দেব না। তিনি সর্বপ্রথম বাংলার বুকে এসআইআর চালু করেছেন। তিনি হাজার হাজার রাজ্য সরকারের কর্মচারীকে দিয়ে এই নির্বাচন কমিশনকে সহযোগিতা করে এসআইআর এর ফর্ম ফিল আপ করায় করা করিয়েছে বাংলার মানুষকে। অদ্ভুতভাবে আপনারা লক্ষ্য করবেন, এই বাংলার মুখ্যমন্ত্রী এসআইআর চালু করার পর যখন নির্বাচন কমিশনকে বলে, নির্বাচন কমিশন রাজ্য সরকারকে বলেছিল সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে গেলে কয়েক হাজার কর্মীর প্রয়োজন, আর বাংলার মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ হয়ে আছেন, তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ নাই, আন্দোলন নেই। এই বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল বাংলার বুকে ওয়াকফ আইন আমি চালু করতে দেব না। আপনারা দেখেছেন এই বাংলার মুখ্যমন্ত্রী উম্মিদ পোর্টালের মাধ্যমে আপনার আমার দান করা আল্লাহর নামের উৎসর্গ করা সম্পত্তি, সেই ওয়াকাফ সম্পত্তি কিভাবে তারা জোর করে উম্মিদ পোর্টালের মধ্যে ওয়াকাফ আইন চালু করে সেটা নথিভুক্ত করে দিচ্ছে। ভোট দিয়েছেন, আপনাদের ভোটে বিধায়ক হয়েছে, আপনাদের ভোটে এমপি হয়েছে, আপনাদের ভোটে গ্রাম সভার সদস্য হয়েছে, আপনাদের ভোটে প্রধান হয়েছে। আমরা জানতে চাই আজকে আপনাদের ভোট নিয়ে যারা ক্ষমতায় এসেছে তারা কেন আজকে সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষকে এই লজিক্যাল ডিসপেন্সির নামে ভুরি ভুরি নোটিশ যখন জারি করছে, সেই সমস্ত মানুষরা যখন হয়রান হচ্ছে, ভয়ে আত্মহত্যা করছে, তারা বিডিও অফিসে যেতে ভয় করছে, মানুষ ঘরের মধ্যে আতঙ্কে বসবাস করছে, কেন পিছি সেই তৃণমূল কংগ্রেসের নেতারা আজকে রাস্তায় নেমে কেন প্রতিবাদ নেই? গোপনে বিজেপি পার্টি এবং তার সঙ্গে গোপনে মদত দিচ্ছে বাংলা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি। গোপনে মদত দিয়ে বাংলার বুকে মুসলিম সমাজের ওপরে এই এসআইআর এর নাম করে এনআরসি করে যে বুলডোজার চালাচ্ছে, যখন আপনার ভোটার তালিকা থেকে নামটা যখন বাদ পড়ে যাবে, আপনি তখন হাই উতাস করে কোনো পথ পাবেন না। হয়ে থাকে তাহলে আমি যদি অবৈধ হই, আমার ভোটটার যদি কোনো দাম না থাকে, তাহলে এই সরকারের কোনো দাম নেই। আগে অবিলম্বে এই সরকারের মাথায় যারা বসে আছে, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে প্রধান থেকে শুরু করে গ্রাম সভার সদস্য, তাদের প্রত্যেক জনাকে আগে পদত্যাগ করতে বলুন। তারপর নির্বাচন কমিশন আপনি ঠিক করবেন আমি ভারতের নাগরিক, আমার ভোটার অধিকার থাকার প্রয়োজন আছে কিনা।
Monteswar বিধানসভা যুব কংগ্রেসের পক্ষ থেকে এই এসআইআর এর নামে যে হিয়ারিং চালু করেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তারই প্রতিবাদে আমাদের কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে একটা পথসভা করা হলো। এই পথসভার মাধ্যমে আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিলাম যে অদূর ভবিষ্যতে এই বিজেপি সরকারের নির্দেশে যে নির্বাচন কমিশন সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যে কাজ করছে, তাতে পশ্চিমবাংলা এবং সারা ভারতবর্ষের মানুষ বিপদে পড়তে চলেছে। তাই আমরা বলতে চাই যে এই যে হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, যে নির্বাচন কমিশন আগে বলেছিল দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, আবার রাতারাতি সেই নির্বাচন কমিশন নির্দেশ দিয়ে দিচ্ছে যে ছয়ের অধিক যাদের সন্তান আছে তাদের হিয়ারিংয়ের জন্য অসংখ্য নোটিশ ধরানো হচ্ছে। সেটা কার নির্দেশে? অমিত শাহ মোদির নির্দেশে? সেই জিনিস আমরা নির্বাচন কমিশনের কাছে জানতে চাই। এবং আমরা সাধারণ মানুষকে সতর্ক করলাম যে এই নির্বাচন কমিশনের চক্রান্ত একমাত্র সাধারণ মানুষ আন্দোলনের মাধ্যমে এই নির্বাচন কমিশনের চক্রান্তকে রুখতে পারে। তাই বাংলার মানুষ এবং আপামর সারা ভারতবর্ষের মানুষকে একটি কথাই বলবো যে আন্দোলনই হচ্ছে একমাত্র পথ। কারণ আমরা বিগত সময়ে দেখেছি যে কৃষকরা কৃষক আন্দোলনের মাধ্যমে তারা তাদের অধিকার ছিনিয়ে নিয়েছে, সেই কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। তাই আমরা চাই যে সমস্ত জনগণ, সারা ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার জনগণ এই হিয়ারিংয়ের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুক, যাতে এই হিয়ারিং স্থগিত করা হয়। এবং যে নির্বাচন কমিশন বলেছিল যে দু হাজার দুইয়ের লিস্টে যে নাম আছে সেই নামের নথি দেখে এবং খসড়া তালিকায় যে সমস্ত নাম নথিভুক্ত হয়েছে, আমরা চাই ফাইনাল লিস্টে সেই নামগুলোই যেন নথিভুক্ত হয়, যেন কোনো চক্রান্ত করে কোনো সাম্প্রদায়িক তাস খেলে একটা ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে সেই ধর্মীয় মানুষদের যেন ভোটার অধিকার কেড়ে নেওয়া যাতে না হয়, তারই প্রতিবাদে আমাদের এই পথ পথসভা।
দু হাজার ছাব্বিশ সালে আসন্ন ভোটে এই যে এসআই নিয়ে কতটা ক্ষতি বা কতটা ইয়ে হতে পারে?
দেখুন, এই নির্বাচন কমিশন সম্পূর্ণ বিজেপিকে সন্তুষ্ট করার জন্য তারা, আপনারা দেখেছেন বিগত দিনে বিহারে এই একই প্রক্রিয়ায় তারা এসআইআর করে এবং ইভিএম কারচুপির মাধ্যমে, এবং কি যে তারা যখন এই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে জিততে পারছে না, তখন তারা ইভিএমকে ব্যবহার করে সরকারে এসেছে। তারা চাইছে বাংলার বুকে নির্বাচন কমিশনকে প্রথমে কাজে লাগানো হবে। যদি সেই নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দেখে যে না আমাদের চরিতার্থ ঠিক হচ্ছে, তাহলে ঠিক আছে, না হলে বিহারের মতো বাংলার বুকেও ইভিএম কারচুপি করে তারা বাংলার বুকে সরকারে আসতে চাইছে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম বাদশাহ সেকেন্দার মল্লিক, আমি মন্তেশ্বর বিধানসভার প্রাক্তন যুব সভাপতি।
ধন্যবাদ।
এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই হিয়ারিং এর নামে সাধারণ।